Hello everyone, good morning. আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে অনেক কাজকর্ম করব আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমাদের এখানে আছে 8 তারিখে কীর্তন, তো এর জন্য বাড়ির পাশে তো কোনো কীর্তন, কোনো কিছু পূজা হলে একটু বাড়ি গোছ গাছ, বাড়ির অনেক কিছু কাজ থাকে, তো ওগুলা কাজ আজকে থেকেই শুরু করতেছে। আজকে হচ্ছে সোমবার আর আমাদের এখানে কীর্তন আছে বুধবার। আমি এখন দিচ্ছি ঘর ঝাড়, তো ঘরটরগুলো সবগুলোই পরিষ্কার করব। আর হচ্ছে বিছানাগুলো উঠাই নিলাম। আজকে হচ্ছে লেপের কভার আর কম্বল টম্বল যত কিছু আছে সবগুলোই ধুয়ে দিব। আর ভিডিওটা তোমরা ততক্ষণে দেখতে থাকো, কেউ স্কিপ করবে না কিন্তু। তো ঘর ঝাড় দিচ্ছি প্রায়, আর এই বারান্দাটা ঝাড় দিলে হয়ে যাবে। ঘরটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এখন করবো একটু খাওয়া দাওয়া। সকালে উঠছিলাম অনেকক্ষণ আগে 7টার দিকে, এখন বাজে হচ্ছে 9টা। তো এখন পর্যন্ত আমি কোনো কিছুই খাইনি, চা পর্যন্ত খাইনি। তো চাটা খেয়ে টেয়ে তারপরে কাপড় কাচা লেগে পড়বো। কাপড় বের করে নিচ্ছি, এগুলো সব কাপড়ই ধুবো। আর এই যে দেখো নিরমার গুঁড়া দিয়ে জল দিয়ে দিছি, এখন কাপড়গুলো ভিজায় রাখবো। ভিজায় রাখলাম। আর এই যে এইখানে হচ্ছে দরজার পর্দা আর হচ্ছে আমার কাপড়, আমার সোয়েটার, হাইনেক। কাপড় ভিজিয়ে রাখলাম। আর এইদিকে ঝাড়ু বেঁধে নিছি একটা ইসে দিয়ে, তো আমি এখন ঘরগুলো ঝেড়ে নিব পরিষ্কার করে।
কাপড়গুলো ধুয়ে আমি শুকোতেও দিতে চলে আসলাম। তো রোদটা কিন্তু ভালোই উঠছে।
এই যে দেখো আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি শুকোতে দিলাম। আবারও আছে কাপড়, এখন আবার ধুয়ে দেবো। তো ওগুলো আমি ছাদে দিয়ে দেবো, এখানে আর জায়গা নেই। দেখো এখানে হচ্ছে লেপের কভার, তো লেপের কভার নিয়ে এখন আমি যাব ছাদে।
চলে আসলাম ছাদে কাপড় শুকোতে দিতে। একটা ক্যামেরাম্যান না থাকলে যা অবস্থা হয়। তো আমি এখন মানে একটা চেয়ারে মোবাইলটা রাইখে তো আমি কাপড় শুকোতে দিছিলাম। আর ভিডিওটা হওয়ার পরে আমি দেখলাম যে আমি যে কাপড় যে শুকোতে দিছিলাম শুধু আমার পাগুলো দেখা যাচ্ছে, আর বাকিটা যে কভারটা দিছিলাম শুকোতে সেটা দেখাই যায়নি ক্যামেরার মধ্যে। তো কী আর করব, আজকে আমি যখন কাপড়গুলো শুকোতে দিছিলাম তখন আমি একাই ছাদে গেছিলাম, আর কেউ যায়নি যে ওরা ভিডিও করে দিবে, তাই একাই করছিলাম।
কাপড় শুকা হয়ে গেল, এখন যাব আমি নিচে। আমার মায়ের নাইটিও ভিজে গেছে কাপড় আনতে আনতে। কাজ করতে করতে হাঁফসায় গেলাম, অনেক কাজ করলাম আজকে, কাপড় কাচলাম, ঘর ঝাড় দিলাম।
ছাদ তো সকালবেলা দিছিলাম, কিন্তু ঘরগুলো আজকে মাকড়সার জাল ছিল, তো এর জন্য ঘরগুলোকেই ঝাড়ছিলাম। আমরা খেতে বসে পড়লাম দুপুরের খাবার। তো এই যে দেখো, এখানে পালং শাক আর হচ্ছে লাউয়ের ডগা, আলু, এখানে বাঁধাকপি, আলু, আর এখানে হচ্ছে রাই শাকের ভাজা, আর এটা হচ্ছে বেগুন পোড়া। এখন যাচ্ছি কাপড়গুলো আনতে, তো শুকোতে দিছিলাম আর শুকিয়ে গেছে মনে হয়। সিঁড়ি দিয়ে উঠতে একদম বিরক্তকর লাগে, নিচ থেকে ওপর। শুকিয়ে গেছে। যাই হোক, কালকে আর ছাদে আসতে লাগবে না, আজকেই শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন ছাদ থেকে নিয়ে আসলাম সেগুলা লেপের কভারগুলো। তো এখন আমি এগুলা আবার এগুলা ধুলে অনেক কেচাল করে, ডুবাইতে লাগবে, তো এখন আমি ডুবাবো। আজকে অনেক কাজ করে শরীরটা খুবই খারাপ লাগতেছে, তো আজকে বেশি বেশি রাত জাগবো না। আর এখন বাজে হচ্ছে 7:30, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি শুয়ে পড়বো। তো ভিডিওটা এইখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।